আমরা এবার দেখব যে অনুশীলনী 4-এর গাণিতিক বাক্যের যে 4 নম্বর যে ম্যাথটা আছে সেখানে বলা আছে গাণিতিক বাক্য সত্য করার জন্য ক এর মান নির্ণয় করো। মূলত এটা কিন্তু মান নির্ণয় এবং সেই মানটা হচ্ছে ক এর মান। হ্যাঁ, এটা অজানা প্রতীক বা অজানা চলক, এর মান নির্ণয় করতে হবে এই 6টি অঙ্ক থেকে, 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো দেওয়া আছে। তাহলে আমরা একটু দেখি যে অঙ্কগুলো ও কিভাবে আমরা সত্য করতে পারি। তা প্রথম যে অঙ্কটা এখানে দেওয়া আছে আমি আবার লিখলাম যে ক যোগ 9 সমান 15। একটা জিনিস খেয়াল করতে হবে, মানে ক এর মান নির্ণয় করতে বলছে। এই যে সমান যে চিহ্ন আছে একটু চেষ্টা করতে হবে এই সমান চিহ্নের বাম পাশে কটাকে রাখা। তাহলে আমি বাম পাশে রাখার জন্য প্রথমে লিখব হচ্ছে বা, হ্যাঁ, বা ক সমান, একটু খেয়াল করতে হবে ক সমান এই পাশে সমানের পরে 15 আছে আর এই 9টা ওই পাশে নিয়ে যেতে হবে, সংখ্যার কাছে সংখ্যা। তা 9-এর এই পাশে আছে যোগ চিহ্ন, ওই পাশে গিয়ে হবে বিয়োগ চিহ্ন। হ্যাঁ, তাহলে ক সমান 15 বিয়োগ 9। একটু ভালো করে খেয়াল করতে হবে, সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে গেলে তাদের চিহ্ন চেঞ্জ হয়ে যায়, কোনো সংখ্যা যদি যায় তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। অতএব ক সমান 15 বিয়োগ 9 সমান 6। একটু ভালো করে খেয়াল করতে হবে, কোনো অঙ্কে যদি এরকম সমান চিহ্ন দেওয়া থাকে এবং বারবার রিপিট করা লাগে সেক্ষেত্রে বা ইউজ করতে হয়, এবং লাস্টে যখন কোনো মান বের হয়ে যাবে তখন অতএব দিতে হয়, তখন আর বা দেওয়া লাগে না। তাহলে আমরা লিখলাম অতএব ক এর মান 6। হ্যাঁ, ক এর মান কত? 6, উত্তর 6। ওকে, এখন এই যে সমান চিহ্নের বামে ডানে গেলে বিভিন্নভাবে চিহ্ন চেঞ্জ হয়, আমরা আস্তে আস্তে দেখব। তাই এখানে একটা অঙ্ক দেওয়া আছে 2 নম্বরে ক মাইনাস 12 সমান 25। আমি এটা আবার লিখলাম যে ক মাইনাস 12, ক মাইনাস 12 সমান 25। এখন এই যে ক, আমি আগেই বলছি যে এটা বাম পাশে রাখার চেষ্টা করতে হবে, তাহলে বা দিয়ে আমি ক লিখলাম, তারপর সমান চিহ্ন দিব, সমান চিহ্নের পরে আছে 25, এই 12কে ওই পাশে নিয়ে যাব, মানে 12 একটা সংখ্যা, 25 একটা সংখ্যা। তা 12কে ওই পাশে যখন নিয়ে যাব, 12-র বাম পাশে ছিল বিয়োগ, এখানে হচ্ছে যোগ। হ্যাঁ, সাইড চেঞ্জ হলেই কিন্তু এরকম যোগ বিয়োগ হয়ে যাবে। তা বা ক সমান আমি লিখতে পারি যে 25 যোগ 12 সমান কত হয়? 37। তাই লাস্টে যখন আমরা কয়ের মান যখন আমরা পেয়ে যাব তখন এই বাটা না লিখে এখানে অতএব দিলে ভালো হয়। হ্যাঁ, তো যাই হোক আমি অতএব দিয়ে লিখলাম, অতএব কয়ের মান হচ্ছে 37। এই অঙ্কটায় কয়ের মান পেলাম আমরা 37। একটা জিনিস কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে সমান চিহ্ন, সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে কোনো সংখ্যা যদি যায় তাহলে তার চিহ্ন পরিবর্তন হয়। যদি যোগ অবস্থায় থাকে তাহলে বিয়োগ হয়, বিয়োগ অবস্থায় থাকলে যোগ হয়। অতএব কয়ের মান আমরা এখানে পেলাম 37 এবং আমাদের উত্তর হবে কত? 37।
তো এভাবে আমরা সাইড চেঞ্জ করার মাধ্যমে অঙ্কগুলো করতে পারি। তা আগের দুইটা অঙ্ক যোগ এবং বিয়োগ ছিল, এবার হচ্ছে গুণ দিয়েছে, তাই 2 গুণন 22, 2 গুণন কি 22। তাহলে এখানে আমরা কয়েকভাবে অঙ্কটি করতে পারি। হ্যাঁ, যে 2 গুণন ক সমান 22, একটু ভালো করে খেয়াল করো, বা ক সমান, হ্যাঁ, ক সমান 22 ভাগ 2। একটু জিনিসটা দেখতে হবে যে 2 এই অবস্থায় এই পাশে কিন্তু গুণ অবস্থায় ছিল, যখন ডান পাশে চলে যাবে তখন কিন্তু সেটা ভাগ হয়ে যাবে। হ্যাঁ, ডান পাশে গেলে কি হবে? ভাগ হবে। গুণ থাকলে ভাগ আর ভাগ থাকলে গুণ হবে, সেটা বাম থেকে ডানে যাক বা ডান থেকে বামে যাক। তাই সমান চিহ্নের বামে যদি যোগ থাকে ডানে গেলে বিয়োগ হয়, সমান চিহ্নের বামে যদি বিয়োগ থাকে ডানে গেলে যোগ হয়। হ্যাঁ, তারপরে আর বাম পাশে যদি গুণ থাকে ডান পাশে গিয়ে ভাগ হয়। হ্যাঁ, ভাগ হয়। আর বাম পাশে যদি ভাগ থাকে ডান পাশে গিয়ে গুণ হয়। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ। হ্যাঁ, সাইড চেঞ্জ করার পরে এটা হয়। তাহলে আমাদের এখানে যে বিষয়টা ছিল যে 22 ভাগ 2, তা আমরা 2 দিয়ে যদি 22কে ভাগ করি তাহলে 11 দুগুণা 22 হয়। হ্যাঁ, তাহলে আমাদের অতএব ক এর মান হবে কত? 11। হ্যাঁ, 2 ক সমান 22, 2 ক সমান 22, অতএব ক সমান 11। অতএব ক এর মান আমরা লিখতে পারি কি 11, উত্তর হবে কত? 11। তাহলে এই জিনিসটা, এই থিমটা কিন্তু মাথায় একটু কাজে লাগাতে হবে। হ্যাঁ, যে এই যে সাইড চেঞ্জ হওয়ার ফলে যোগ বিয়োগ গুণ ভাগের যে বিষয়টা আসলে সেটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। তাহলে ক এর মান হয়েছে 11, অতএব উত্তর কত হবে? 11। এখন 4 নম্বর অঙ্কটা দেখি যে হ্যাঁ, ক ভাগ 8 সমান 7, তা আমরা লিখতে পারি ক ভাগ 8 সমান 7। হ্যাঁ, তো এখন যে বিষয়টা সেটা ককে বাম পাশে রাখবো আর ডান পাশে যে রাখবো হচ্ছে 8কে। আমরা সংখ্যার কাছে সংখ্যা নিয়ে যাবো, তাহলে ক সমান হ্যাঁ 7, ক সমান 7, আর এই পাশে ভাগ 8 ছিল, ওই পাশে গিয়ে কী হবে? গুণ হয়ে যাবে। আমি আগেও বলছি যে ভাগ থাকলে গুণ, গুণ থাকলে ভাগ। অতএব ক সমান লিখতে পারি 7 8 56। হ্যাঁ, 7 8 কত? 56। যে ক ভাগ 8 সমান 7, এভাবে কিন্তু আমরা এগুলো করতে পারি। অতএব হ্যাঁ, অতএব ক এর মান, হ্যাঁ, অতএব ক এর মান কত? 56। ক এর মান হচ্ছে 56।
তাই ক ভাগ 8 সমান 7, অতএব ক সমান 7 গুণন 8। এখানে ভাগ ছিল, এই পাশে গিয়ে গুণ হয়েছে, আর গুণ থাকলে ভাগ হতো। এখন দেখি 5 নম্বর যে অঙ্কটি আছে, হ্যাঁ 5 নম্বর অঙ্কটিতে বলা হচ্ছে 7 গুণন 8 যোগ ক সমান 63, 7 গুণন 8 যোগ ক সমান 63। তাই এই অঙ্কটি করার ক্ষেত্রে আমরা যে কাজটি করব, যে এই ককে আমরা সবসময় বাম পাশে রাখার চেষ্টা করব। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 8 যোগ ক সমান 63 বিয়োগ 7। হ্যাঁ, 7টা হচ্ছে ডান পাশে চলে যাবে সমানের, আর যেহেতু আমি ক এর মান বের করব, হ্যাঁ এর জন্য কটা বাম পাশে রাখতে হবে। তাই ডান পাশে 63 ছিল, হ্যাঁ ডান পাশে কত ছিল? 63। তাহলে 7 এই পাশে ছিল গুণ অবস্থা, ওই পাশে গেলে কী হবে? ভাগ হবে। 7 গুণন 7 গুণন 8 যোগ ক এই অবস্থায় ছিল, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা 63 ভাগ 7 এটা লিখতে পারি। হ্যাঁ, 63 ভাগ কত? 7। তাহলে আমাদের 8 যোগ ক, 63কে যদি আমি 7 দিয়ে ভাগ করি, 7 9 63, 9 হবে। কত হবে? 9। 63কে 7 দিয়ে ভাগ করলে 9 হবে। অতএব ক সমান, হ্যাঁ লিখতে পারি 8টা এই পাশে নিয়ে যাব আমি, 9 আগে থেকে আসে, তাই 9 ডান পাশে নিয়ে গেলে কত হয়? 8 এই পাশে যোগ অবস্থায় ছিল, এই পাশে হবে কি বিয়োগ হবে। হ্যাঁ, এই পাশে হবে হচ্ছে বিয়োগ। তাই 9 থেকে যদি 8 বিয়োগ করা হয় তাহলে কি অ্যান্সার পাওয়া যায়? 1 পাওয়া যায়। 9 থেকে 8 বিয়োগ করলে আমাদের অ্যান্সার হবে কত? 1। তাহলে এই অঙ্কগুলোর মূল থিম হচ্ছে সমান চিহ্নের বামে বা ডানে দেখা। হ্যাঁ, বামে বা ডানে, ঠিক আছে, কারণ সমান চিহ্নের বামে ডানে বিভিন্ন ধরনের সাইন চেঞ্জ হয়, প্রতীক কী হয়? চেঞ্জ হয়। তাহলে এই অঙ্কটিতে আমরা ক এর মান পেলাম হচ্ছে 1, এর উত্তরও কিন্তু 1। যাই হোক, এখন আমাদের 6 নম্বর যে অঙ্ক আছে সেখানে বলা হচ্ছে যে ক বিয়োগ 4 ভাগ 6 সমান 6। আমি আবার লিখলাম অঙ্কটি যে ক বিয়োগ 4, হ্যাঁ ক বিয়োগ 4 ভাগ 6, হ্যাঁ ক বিয়োগ 4 ভাগ 6 সমান 6। তা আমাদের যে কাজটি এখানে করতে হবে যে কটা বাম পাশে রাখতে হবে, তাই ক বিয়োগ 4 সমান 6, আর এই পাশেও 6 ছিল, ভাগ অবস্থায় এই পাশে কি গুণ হবে, 6 গুণন 6। হ্যাঁ সরি এখানে 6 হবে, আমি 7 লিখলাম ভুল করে, তাহলে 6 হলো। তা এই পাশে ভাগ অবস্থায় ছিল, ওই পাশে কিন্তু হ্যাঁ সেটা ভাগটা গুণ হয়ে গেছে। তাহলে আমি লিখতে পারি ক বিয়োগ, হ্যাঁ ক বিয়োগ 4 সমান 6 আর 6 এখন গুণ করব, 6 আর 6 যদি আমি গুণ করি, গুণ করলে আমার যে এটা আসে সেটা হলো কত?
36 আমি লিখলাম। তাহলে ক সমান আমি কি লিখতে পারি, যে 36 তো আছেই, আর 4টা যদি ওই পাশে যায়, 36 আর 4 হচ্ছে 40, 36 এবং 4 যদি যোগ করি তাহলে আমি কত পাই, 40 পাই। অতএব ক সমান 40, ক এর মান 40, উত্তর 40। হ্যাঁ, একটু একটু ভালো করে একটু খেয়াল করতে হবে, হ্যাঁ, অঙ্কগুলোর ক্ষেত্রে যেন ভুল না হয়। আমি আবার বলছি, বাম পাশে ভাগ থাকলে ডান পাশে গুণ, ডান পাশে গুণ থাকলে বাম পাশে ভাগ, তারপর হচ্ছে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ।